Welcome to Sumit tutorial. Sumit tutorial YouTube channel তোমাদের স্বাগত। যারা টেস্ট পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ দশম শ্রেণীতে পড়ছো এবং দ্বাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের টেস্ট পরীক্ষা চলছে। তোমাদের মনে সবার একটা প্রশ্ন জাগছে যে সবাই টেস্টে কি পাশ করবে, অর্থাৎ সবাইকে কি টেস্টে পাশ করানো হবে? আগেই বলে রাখি, টেস্টে কিন্তু সবাই পাশ করছে না। অর্থাৎ কি এখানে একটা প্রশ্ন আছে যে সবাই কিন্তু পাশ করছে না। এই পাশ বিষয়টা সম্পূর্ণ নির্ভর করে নিজ নিজ স্কুলের উপরে। যে টেস্টে যে যে নিয়ম আছে সরকারের, সে মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ মাধ্যমিক যারা টেস্ট পরীক্ষা দিচ্ছ, দশম শ্রেণীতে পড়ো, তাদের পার সাবজেক্টের প্রজেক্ট ধরে তোমাদের টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশ পাস পঁচিশ নাম্বার পেতে হবে। পার সাবজেক্টে পঁচিশ করে তোমাদের মাধ্যমিকে যারা টেস্ট পরীক্ষা দিচ্ছ তাদের পেতে হচ্ছে। যারা উচ্চ মাধ্যমিকে টেস্ট পরীক্ষা দিচ্ছ তাদের তোমাদের তিরিশ পার্সেন্ট করে নাম্বার পেতে হচ্ছে, অর্থাৎ তিরিশ করে পেতে হবে পার সাবজেক্টে। এইখানে তোমাদের যেমন মাধ্যমিকে তোমাদের ষাটটা বিষয় যদি ফোর্থ সাবজেক্ট বাদ হয়, আর উচ্চ মাধ্যমিকে তোমাদের ফোর্থ সাবজেক্ট বাদ দিলে পাঁচটা বিষয়, তাহলে ষাটটা বিষয় তোমাদের পঁচিশ করে পেতে হচ্ছে, আর উচ্চ মাধ্যমিকে পাঁচটা বিষয় তোমার তিরিশ করে পেতে হচ্ছে ফোর্থ সাবজেক্ট বাদ দিয়ে। এখানে এবার কেউ কেউ ধরো ষাটটা বিষয়ের মধ্যে মাধ্যমিকে যে পাঁচটা পাশ করেছো, দুটো পাশ করোনি বা দুটো পরীক্ষা খারাপ হয়েছে, তোমাদের মাথায় একটা চিন্তা থাকতে পারে যে দুটো পরীক্ষা খারাপ হয়েছে, আমি পাশ করবো তো? তাদের বলে রাখি, তাদের চিন্তা করার কোনো কারণ নেই। স্কুল নির্দিষ্ট আলাপ আলোচনার মাধ্যমে ওই সব ছাত্রদের যাদের পাঁচটা বিষয় পাশ করেছে দুটো করতে পারেনি তাদের উত্তীর্ণ করে। আমার দেখা নাইনটি নাইন পার্সেন্ট স্কুল তা উত্তীর্ণ করে দেয় এবং দুটো বিষয় তাকে আরও ভালো করে পড়ার সুযোগ দেয়। দু মাস পরীক্ষা বাকি আছে এখনও, ফাইনাল পরীক্ষা দুই তিন মাস, ভালো করে সুযোগ দেয়। দুটো সাবজেক্ট যে দুটো পাশ করতে পারোনি আর ভালো করে পড়ার সুযোগ দেয়। উচ্চ মাধ্যমিকেও তাই, অর্থাৎ গেস দিয়ে তোমাদের ওই সাবজেক্ট দুটোকে তোমাদের তুলে দেওয়া হয়, কি পরবর্তীতে তোমাদের আরও ভালো করার সুযোগ করে দেওয়া হয়। গার্জিয়ানদেরকে হোক বা তোমাকে পার্সোনালি বলা বলে দেওয়া হোক যে এই দুটো সাবজেক্টে তোমরা আরও ভালো করে পড়বে, এই দুটো সাবজেক্ট তোমাদের নাম্বার কম উঠেছে। এই সুযোগটা কিন্তু স্কুল কর্তৃপক্ষ তোমাদের দেয়। রাজ্য জুড়ে সমস্ত স্কুলেই কিন্তু তাদের নির্দিষ্ট বোর্ডের মিটিংয়ের মাধ্যমে হোক বা স্যারদের নিজস্ব আলোচনার মাধ্যমে হোক তারা সিদ্ধান্তটা নেয়। অর্থাৎ কেউ ষাটটা বিষয় ষাটটা বিষয় ফেল করেছে, সেই ক্ষেত্রে কিন্তু সেই সব ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু স্কুল কিন্তু পাশ করায় না, তাকে আরেকটা বছর পড়ার সুযোগ দেয়। কেননা সে আর দুটো মাসে সে ষাটটা বিষয় কিন্তু প্রিপারেশন নিতে পারবে না। যে ষাট আট নয় মাসে যখন পারেনি, আর দু মাসে সে কী করবে, তাই জন্য তাকে আরেকটা বছর কিন্তু রেখে দেওয়া হয়। এই ক্ষেত্রে কিন্তু সবাই পাস করে না, যেটা আমি প্রথমে বললাম যে সবাই পাস করবে, তো এ বিষয়ে কিন্তু সবাই পাস করে না। যে ষাটটা বিষয় ষাটটায় ফেল করেছে, উচ্চ মাধ্যমিকে পাঁচটা পাঁচটা ফেল করেছে, এক্ষেত্রে কিন্তু সবাইকে উত্তীর্ণ করে না, ম্যাক্সিমাম স্কুল উত্তীর্ণ করে না। আবার কিছু কিছু স্কুল কী করে, যে গার্জিয়ান কল করে, গার্জিয়ানকে বোঝানো হয়, তাকে একটা সুযোগ দেওয়া হয়, সেই ক্ষেত্রে উত্তীর্ণ করে দেয়। কিন্তু কিছু কিছু স্কুল উত্তীর্ণ করলেও সব স্কুল কিন্তু এতে উত্তীর্ণ করে না। এবার মাধ্যমিক তোমরা ষাট, আমি আশা রাখি তোমরা ষাটটা বিষয় মাধ্যমিকে ষাটটাই পাস করবে, উচ্চ মাধ্যমিকে পাঁচটা বিষয়ের মধ্যে পাঁচটাই পাস করবে। আরও ভালো করে পড়তে হবে, রেজাল্ট ভালো করবে। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা, টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক টেস্ট পরীক্ষা হয়ে যাওয়ার পর তোমাদের দু মাস থেকে তিন মাস সময় থাকছে, তোমাদের কিন্তু আরও আরও ভালো করে প্রিপারেশন নিতে হবে। তো এই ক্ষেত্রে তোমরা বিভিন্ন টেস্ট পেপার ফলো করবে। বাজার চলতি অনেক টেস্ট পেপার কিন্তু মার্কেটে বেরোয়, হ্যাঁ, অনেক টেস্ট পেপারে অনেক এক্সট্রা প্রশ্ন দেওয়া থাকে। হ্যাঁ, কিছু কিছু দেখা যায় যে কিছু কিছু টেস্ট পেপারে এই যে প্রশ্ন টেস্টে আসেইনি তাও অ্যাড করা থাকে। সেক্ষেত্রে তোমরা টেস্ট পেপার দেখে কিনবে। রাম সেক্ষেত্রে ধরো রামকৃষ্ণ স্কুল, এইসব যে নামি দামি স্কুলগুলো আছে সেই সব স্কুলের যে টেস্ট পেপারগুলো, যে প্রশ্নগুলো যে টেস্ট পেপার থাকে সেটা ফলো রাখবে, যে কোন টেস্ট পেপার রয়েছে দেখি সেই টেস্ট পেপারটা ফলো করে সেই টেস্ট পেপারটা কিনবো। এবং টেস্ট পেপারে যত কোশ্চেন প্যাটার্ন থাকবে, যত কোশ্চেন কোশ্চেনের সেটগুলো থাকবে, প্রশ্ন সেট প্রত্যেকটা সলভ করার চেষ্টা করবে। কেন তোমার এখন নাইনটি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট, হুম, প্রত্যেকটা তোমাদের প্র্যাকটিস করার চেষ্টা করবে। এবং যে বাড়িতে একটা রুটিন করে পড়বে ডেলি, যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে খাওয়া, ঘুমানো আর স্নান, এইটুক যে সময়টা আমাদের বাধ্যতামূলক জীবনযাপনের ক্ষেত্রে, সেই সময়টুকুকে বাদ দিয়ে বাকি একটা রুটিন করে নেবে। সেই রুটিন অনুযায়ী সেই রুটিন অনুযায়ী কী পড়বে, দেখবে অনেক অনেক ভালো রেজাল্ট হবে। তাহলে বাকি কম করে রুটিন বাদ দিয়ে দিনে আট থেকে নয় ঘন্টা, দিন রাত মিলিয়ে আট থেকে নয় ঘন্টা তোমাকে পড়তেই হবে, তাহলে তোমার রেজাল্ট কিন্তু খুব খুব ভালো হবে, নাহলে কিন্তু রেজাল্ট ভালো হবে না। আর মাধ্যমিকের রেজাল্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা রেজাল্ট, তোমাকে পরবর্তীতে খুব কাজে লাগবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক যারা দিচ্ছ, তারা প্রথম বোর্ডের পরীক্ষা দিচ্ছ, তোমাদের রেজাল্টটা কিন্তু খুব খুব কাজে লাগবে পরবর্তীতে। তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও, যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ তারাও ভালো করে প্রিপারেশন নাও। এবং কোনো রকম হেল্প লাগলে আমাকে কমেন্ট করবে, আমার সাধ্যমতো আমি চেষ্টা করবো যে কোনো ইতিহাস, ভূগোল, বাংলা সাবজেক্টে তোমাদের সাহায্য করার জন্য। এই তিনটে বিষয়ে যে কোনো সমস্যা পড়লে আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাকে যথাযথ চেষ্টা করব আমার মতো করে আমি উত্তর করার। এবং যদি পড়াশোনার বিষয়ে কীভাবে পড়লে ভালো নাম্বার পাওয়া যায়, যে বিভিন্ন টিপস যদি প্রয়োজন হয় তাও কমেন্ট করে জানাবে। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইল তুমি দেখতে পারবে। চলো আজ এ পর্যন্তই, পরবর্তী দেখা হচ্ছে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে অন্য কোনো ভিডিওতে। আশা করি টেস্টে সবাই পাশ করবে, মন খারাপ করে কোনো দরকার নেই, সবাই ভালো পরীক্ষা দিয়েছো, সবাই পাশ করবে।